হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা নতুন ধরনের চিকেনের রেসিপি নিয়ে। প্রথমে একটি কড়ায় গোটা গরম মশলাগুলো আর শুকনো লঙ্কা একটু গরম করে নিচ্ছিলাম। তারপর একটা বাটিতে কাজু বাদাম আর আমন্ড বাদামগুলোকে একটুখানি ভিজিয়ে নিলাম। তারপর সেই গোটা গরম মশলাগুলো একটু গরম কড়ায় নাড়িয়ে নিলাম। আর একটা এখানে আমি করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা ও আদা রসুনের পেস্ট। তারপর সেই গোটা গরম মশলাগুলো যেটা নাড়িয়ে রেখেছিলাম সেটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। তারপর যে কড়াই আমরা রান্নাটা করব সেই কড়াতেই এক কিলো পরিমাণ মাংস আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম, সেই মাংসটা অল্প পরিমাণ তেলের ওপর দিয়ে দিলাম। তারপর দিলাম সেই ভাজা মশলা গুঁড়োটা। তারপরে যে বাদামগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম ওটাকে একটা মিহি পেস্ট করে নিলাম আর সেটাকেও মাংসের ওপর দিয়ে দিলাম। তারপর যে পেঁয়াজ বেরেস্তাটা আমরা করে রেখেছিলাম সেটাকেও মিক্সিতে ভালো করে একটু বেটে মতো নিলাম মিহি করে, একটা সুন্দর পেস্ট তৈরি হলো, সেটাও আমরা কড়ার সঙ্গে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই এক কিলো মাংসে এরপর আমি একশো গ্রাম মতো টক দই অ্যাড করলাম। তারপর যেটা আগে থেকে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেই আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। তারপর একটা দশ টাকা প্যাকেটের গোলমরিচ গুঁড়োর প্রায় এইট্টি পারসেন্ট এই গোটা মিশ্রণের মধ্যে অ্যাড করে দিলাম। একটু কালার আনার জন্য একটা কাশ্মীরি রেড চিলি পাউডারও আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রায় একটা দশ টাকা প্যাকেটের ফিফটি পার্সেন্ট অ্যাড করলাম। তারপর স্বাদ মতো নুন দিলাম আর এটাকে ভালো করে মিক্স করে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। যেই কড়াতেই ম্যারিনেট করলাম এক ঘন্টা পর সেটাই জ্বালিয়ে দিলাম। আর যেহেতু এখানে বাদাম আছে তাই একটু ধরে যেতে পারে, তাই মাঝে মাঝে এরকম চাপিয়ে ঢাকা দিয়ে যেই জল বেরোবে একটু নাড়িয়ে নিচ্ছিলাম। আর কিছুই না, এরকমভাবেই আধ ঘন্টা প্রায় নাড়াচাড়া করার পর বেশ ভালোই দেখছো সুন্দর এরকমভাবে জল বেরোচ্ছে আর সেটাই ভালোভাবে মিক্স হচ্ছে। তারপর একটু কাসুরি মেথি আর একটা ফ্রেশ ক্রিমের অর্ধেকটা আমরা এখানে অ্যাড করে দিয়েছিলাম। এই প্রসেসে এক কিলো মাংস একবার করে তোমরা দেখো আর কমেন্টটা অবশ্যই জানিও কেমন হলো। আর এই সুন্দর মাংসটা আমরা রুটি দিয়ে খেয়েছিলাম, সত্যি খুব আজকে ডিনারটা জমে গিয়েছিল।